ভাই এদিকে আয়। এখন ভাই তুবড়ি জ্বালাবে, আর তোমরা সবাই দূর থেকে দেখবে আর হাততালি দেবে, ঠিক আছে? কি রে ভাই, জ্বালাবি তো? এত বড় তুবড়ি কতক্ষণ ধরে জ্বলবে, কত দূর পর্যন্ত আলো যাবে। দাঁড়া, আমি এটা বসিয়ে দিয়ে আসি, ঠিক আছে?
না ফুলকি, না না, ওকে অত বড় তুবড়ি ফাটাতে দিও না ফুলকি, ওকে অত বড় তুবড়ি ফাটাতে দিও না।
का हुआ झिली बिटुआ, का हुआ?
হিরাম্মা, হিরাম্মা দেখো না হিরাম্মা, ভাইকে ভাইকে কত বড় একটা তুবড়ি ফাটাতে দিয়েছি হিরাম্মা। হিরাম্মা, তুবড়িটা যদি ফেটে যায় তাহলে কি হবে হিরাম্মা, কি হবে?
अरे नहीं रे झिली बिटुआ, ऐसा क्यों सोचती है तू? हाँ, সবাই তো জ্বালাচ্ছে না। হ্যাঁ।
এখানে রাখি? না না, আমরা এখানে রাখবো না, আমরা এটাকে এখানে রাখবো। দাঁড়া ভাই, আমি তোকে একটা তারাবাতি জ্বালিয়ে দিচ্ছি। এখানে তুবড়িগুলো সাজিয়ে রাখি, হ্যাঁ? আমরা সবাই পরপর জ্বালাবো।
কি রে, তোরা অত দূরে দাঁড়িয়ে রইলি কেন?
আমরা এখানে ঠিক আছি বাবা, তোরা তোর ভাইয়ের সাহস খুব বেশি।
তবে কার ভাই দেখতে হবে তো। ভাই এদিকে আয় তো,
আমাকে এই তারাবাতিটা দাও না ফুলকি দিদি, আমি এই টুবড়িটা জ্বালাই।
এনে ধর, আমি এই তুবড়িগুলো সাজিয়ে দিই। হ্যাঁ, 1 2, এগুলো তোদের জন্য, তোরা এসে জ্বালাবি, ঠিক আছে? তারাবাতিটা দে ভাই, আমি জ্বালিয়ে দিচ্ছি।
ভাই জ্বালাস না ভাই, ভাই তুবড়িটা জ্বালাস না ভাই।
হে ঝিলি ফিরছে।
হিরাম্মা, হিরাম্মা দেখো পাশে কতগুলো বাজি রাখা আছে। হিরাম্মা, হিরাম্মা, যদি যদি আগুনের ফুলকি ভাইয়ের গায়ে এসে পড়ে, ভাইয়ের তো ক্ষতি হবে হিরাম্মা। তখন কি হবে হিরাম্মা? হিরাম্মা ভাইয়ের জামা পরে যাবে হিরাম্মা, ভাইয়ের জামা পরে যাবে। না না, আমি ভাইয়ের ক্ষতি হতে দেবো না, আমি ভাইয়ের ক্ষতি হতে দেবো না, আমি ভাইকে জ্বালাতে দেবো না, কিছুতেই না।
আমি যাব, ভাইকে আটকাতে হবে হিরাম্মা, ভাইকে আটকাতে হবে,
सोच ले झिलिक बिटुआ, अच्छी तरह से सोच ले। এতদিন তুই নিজে লুকিয়ে আছিস, আমাকে भी লুকিয়ে রেখেছিস, আর আজ তুই ওদের সামনে যাবি। হ্যাঁ, সোচ লে বিটুয়া।
আটকাতে হবে হিরাম্মা, ভাইকে আটকাতে হবে। আমার যা হয় হোক, কিন্তু আমি ভাইয়ের ক্ষতি হতে দেবো না। ভাইকে আটকাতে হবে হিরাম্মা, ভাইকে আটকাতে হবে।
ভাই, ভাই সরে যাও ভাই। ভাই কি হলো ভাই? ভাই কি হলো? হাত দিয়ে মুখটা ঢেকে রইলি কেন ভাই? ভাই মুখটা খোল ভাই, মুখটা দেখা। তোর কি হলো ভাই? ভাই তোর কি হলো ভাই? মুখটা দেখা ভাই, তোর কি হলো? তোর কি হলো ভাই? ভাই মুখটা দেখা। কে কোথায় আছো? শিগগিরই এসো জল নিয়ে, এখানে আগুন লেগে গেছে, তাড়াতাড়ি এসো। কোথায় তুই? ভাই মুখটা দেখা, মুখটা দেখা।
কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আগুন ধরে গেছে, ভাইয়ের চোখে লেগে গেছে, তাড়াতাড়ি এসো তোমরা, কোথায় আছো তোমরা?
ঝিলিক বিটুয়া, ए झिलिक बिटुआ, ए का हुआ रे झिलिक बिटुआ?
বিট্টু, কি হয়েছে? কি হয়েছে শোনো, কি হয়েছে?
বিল্টু, বিল্টু,
কি করে হলো?
কি রে?
কি করে?
ঝিলিক, তুই?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।